নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help জানতে চলে এলাম। তো আমরা এখন আঠাশ ছয় দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। তার আগে বলে রাখি, যারা আমাদের lottery help চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আমরা যে আজকে সাতাশ তারিখের যে সাজেশানগুলো দিয়েছি সেগুলো আপনাদের সামনে প্রমাণ হিসাবে দেখাবো। শুরু করছি। দেখুন, সবার আগে আমরা সুপার পাওয়ারফুল সাজেশনের ডাইরেক্ট নাম্বারটাকে দেখিয়ে দিই, তারপর লাভ তারপরে বাকিটা দেখাবো। চলে যাচ্ছি ডাইরেক্ট নাম্বারে। দেখুন, এখানে আমরা যেটা বলেছি মনোযোগ সহকারে শুনবেন আগে। দেখুন, এটা আমরা দিয়েছি উপরে, দেখুন টুডে নটা তিপ্পান্ন এম দিয়েছি, মানে সকাল নটা তিপ্পান্ন দিয়েছি, আর দুখানা ভয়েস রেকর্ড আমরা পাঠিয়েছি। মন দিয়ে শুনবেন আগে। দেখুন, এটা আমাদের সুপার পাওয়ারফুল সাজেশন এবং ডাইরেক্ট নাম্বার, শুনবেন মন দিয়ে।
নমস্কার বন্ধুরা, এখানে আমার সুপার পাওয়ারফুল সাজেশন দিয়ে দিলাম।
দেখুন, নটা পঞ্চান্ন এম দিয়েছি,
এখানের মধ্যে শূন্য এক।
শুনুন,
নমস্কার বন্ধুরা, এখানে আমার সুপার পাওয়ারফুল সাজেশন দিয়ে দিলাম। এখানের মধ্যে শূন্য এক আর শূন্য দুই, সাতাশ, ছত্রিশ, এই চারটে মিডিল খুবই গুরুত্বপূর্ণ।
এই যে বললাম শূন্য এক শূন্য এক মিডিলের চার সংখ্যা, শূন্য দুই সাতাশ আর ছত্রিশ গুরুত্বপূর্ণ।
এটা ডাইরেক্ট নাম্বার আসবে আজকে।
তারপরটা শুনুন,
আর এটা আজকে পুরো হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি নাইন পার্সেন্ট খেলবে।
মানে আমরা এটা পুরো আজকের জন্য পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট দিইনি, নাইনটি নাইন পার্সেন্ট দিয়েছি। আবার শুনুন,
আর এটা আজকে পুরো হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি নাইন পার্সেন্ট খেলবে। আজ সাতাশ ছয় দু হাজার চব্বিশ সালে।
এবার দেখাচ্ছি আমরা super powerful suggestion direct number. প্রথমে আমরা দেখিয়ে দিই, এখানে আমাদের শূন্য ছয় ছত্রিশটা খেলেছে। আচ্ছা, ডাইরেক্ট আমরা দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি আমরা এই শূন্য একের তিনের পার্ট আর চারের পার্ট দিয়েছিলাম, তিনের পার্ট আর চারের পার্ট শূন্য একের, আর একের পার্টটা দিয়েছিলাম, কিন্তু আমাদের তিনের পার্ট আর চারের পার্ট গুরুত্বপূর্ণ ছিল, খুবই গুরুত্বপূর্ণ, মিস্টেক করে একের পার্টটা খেলেছে। তবে আমরা বলে দিচ্ছি বারবার করে, আমাদের এখানে যে মিডিল ও যে লো পার্ট হাই পার্টের কথা বলবো, সেই লো পার্ট হাই পার্ট কিন্তু মাস্ট খেলবেই। একটা উদাহরণ সহকারে দেখিয়ে দিই, বা সেই middle low part high part must খেলবে। আপনাকে আরেকটা সুবিধা করে দেখাচ্ছি আমি।
এই যে আমার লিস্টটা আমরা দিই, দেখুন ম্যাডামকে আমরা দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করবেন। এটা আমাদের কিন্তু দেখুন সাতাশ তারিখে, দেখুন টুডে নটা ছত্রিশ এম এ দিয়েছিলাম সাতাশ ছয়। এই যে লিস্টটা আছে, এই লিস্টটাতে আমরা যা যা যেই যে মিডলগুলো বলবো সেই সেই মিডলগুলো মাস্ট গুরুত্বপূর্ণ। আমি ডাইরেক্ট ডাইরেক্ট নাম্বার আগে একবার এটা আমরা আপনাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিই একবার যে ডাইরেক্ট নাম্বারের জিনিসটা কী। আচ্ছা, আমি একটু দেখুন, আমি এই দুটোকে একটা যে কোনো একটা জায়গায় নিয়ে আসি। দেখুন এই দুটোকে আমরা এখানে নিয়ে এসেছি মানে দেখানোর জন্য না। আর সুপার পাওয়ারফুল যেটা ডাইরেক্ট নাম্বার আছে সেটাও আমরাকে সেটাও আমরা কোথায় গেল সুপার ডাইরেক্ট নাম্বারটা, সুপার পাওয়ারফুল যে ডাইরেক্ট নাম্বারটা সেটাও আমরা নিয়ে আসি, তাহলে আমরা একটা একটা প্রমাণ দেখাতে পারবো আপনাদের। দেখুন এটা তিনটে আমরা নিয়ে এসে সাতাশ তারিখের লিস্ট যেটা, আর এই সুপার পাওয়ারফুল সাজেশান যেটা প্রথমে আমরা দেখাচ্ছি যে এই যে এখানে আমরা কটা মিডিল দিয়েছি গুরুত্বপূর্ণ, শূন্য এক মিডিল, শূন্য দুই মিডিল, সাতাশ মিডিল, ছত্রিশ মিডিল, তেরো মিডিল, উনিশ মিডিল, তাই তো? তার মধ্যে সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট কোনটা খেলবে বলছে, প্রায় hundred percent, ninety nine percent খেলবে, হান্ড্রেড পার্সেন্ট না হলেও আজকে শূন্য এক, শূন্য দুই, সাতাশ আর ছত্রিশ, এই চারটে মিডিল কিন্তু মাস্ট খেলবে, খুবই গুরুত্বপূর্ণ। আগে এই যে ওপর নিচ হাই পার্ট হোক লো পার্ট সেটা আমরা দেখাচ্ছি। প্রথম আমরা দেখাই শূন্য এক মিডিলের, শূন্য এক মিডিলটা আমরা ধরি আগে আমাদের সাজেশন অনুযায়ী। শূন্য এক মিডিল, শূন্য এক মিডিলের দেখুন বোঝার আছে এখানে, শূন্য এক মিডিলে দেখুন একের পার্ট শূন্য ষোলো খেলেছে, শূন্য এক মিডিল দেখুন শূন্য এক মিডিল টিক চিহ্ন শূন্য সাতাশ তারিখে আজকে শূন্য এক মিডিল, কি ব্যাপার সাতাশ তারিখের শূন্য একটা চার সংখ্যা চলে যায়, একটু ওয়েট করুন, আর চার সংখ্যা কি দেখছি দেখি নেবেন। এই দেখুন টুডে সাতটা এম এ শূন্য এক মিডিলের আমরা একের পার্টটা দিইনি, কি কারণবশত মিস্টেক হয়ে গেছে একেরটা। সাতাশ তারিখ তো আজকে, এটা এটা কারণবশত ভুল করে দিয়েছি, যেটা প্রমাণ আপনাদের সেটাই দেখাবো। এখানে আমার লুকোচুরি কিছু নেই যে খেলেছে আমার ইচ্ছে করে দাগে দিয়েছি। দেখুন এটা আমাদের ভুল করে হয়ে গেছে, শূন্য এক মিডিলের একটা ভুল করে ছাপিয়ে দিয়েছি। এবার এখানে আমরা দেখাচ্ছি শূন্য এক মিডিলের দেখুন পাঁচের পার্ট খেলেছে। আমাদের টার্গেট ছিল শূন্য এক মিডিল মাস্ট খেলবেই খেলবে, হাই পার্ট বা লো পার্ট যাই হোক আমাদের সাজেশনের সাজেশন অনুযায়ী খেলবে, যে সাজেশনগুলো দিয়েছি। শূন্য একের পাঁচের পার্ট মানে পঞ্চাশ একান্ন আর খেলেছে, শূন্য একের পঞ্চাশ একান্ন মানে হাই পার্টে খেলেছে। আমি দেখাচ্ছি, দেখুন শূন্য এক মিডিল খোলা হচ্ছে, পাঁচের পার্ট, সাতের পার্ট, আটের পার্ট, পাঁচের পার্টটা খেলেছে, মানে মাসটা কিন্তু খেলবে তাই খেলেছে দুটো পঞ্চাশ একান্ন গেল। ছটা পিএমে দেখাই শূন্য এক মিডিলের, শূন্য এক মিডিলের ছটা পিএমে খেলেনি। আটটা পিএমে দেখাচ্ছে শূন্য এক মিডিলের, আটটা পিএমটা খেলেনি, কিন্তু আমাদের যে টার্গেট নাম্বার শূন্য এক মিডিলটা খেলবে আমাদের সাজেশন অনুযায়ী এটা খেলেছে। আর দেখাচ্ছি শূন্য দুই মিডিল টার্গেট নাম্বার ছিল, ছোট হোক বড় হোক আমি দেখাচ্ছি শূন্য দুই মিডিল আমাদের সাজেশন অনুযায়ী শূন্য দুই মিডিল, শূন্য দুই মিডিল। দেখুন শূন্য দুইয়ের বারো, শূন্য দুই বারো লো পার্টটা দিয়েছি আমাদের শূন্য দুই বারো মানে শূন্য দুই একের পার্ট, শূন্য দুই কোথায় কি গন্ডগোল হয়ে গেল না কি বুঝতে পারলাম না, একটু ধরুন। দেখুন শূন্য দুই আমাদের একের পার্টটা খেলেনি শূন্য দুইয়ের, তাও আমরা কি বশত দাগ দিয়ে দিয়েছি, হয়তো অন্যমনস্ক ছিলাম, দু একটা মিস হয়ে গেছে, এটা প্রমাণ দেখাচ্ছি। শূন্য দুইয়ের একের পার্টটা খেলেনি আমাদের, কিন্তু শূন্য দুই মিডিলটা আমাদের খেলেছে, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। শূন্য দুই, এই দেখুন শূন্য দুই তিনের পার্ট ছত্রিশ, শূন্য দুই তিনের পার্ট ছত্রিশ, কোথায় গেল শূন্য দুই তিনের পার্ট ছত্রিশ, এখানে আমাদের শূন্য দুই তিনের পার্ট এই দেখুন ঠিক চিহ্ন দেওয়া আছে, শূন্য দুইয়ের দুইয়ের পার্ট, জিরোর পার্ট, তিনের পার্ট দিয়ে তিনের পার্টটা খেললো। দেখুন তিনের পার্ট শূন্য দুই ছত্রিশ। যেই যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই মিডিলগুলো সেগুলো আমরা দেখাচ্ছি। দেখুন ছত্রিশ খেলেছে এখানে, আর শূন্য দুই তোর খেলেনি। শূন্য কতর পার বা সাতাশ, এবং সাতাশের মিডিল দিয়েছি যে মাস্ট খেলবে সাতাশের মিডিল। প্রথমে আপনাদের দেখাচ্ছি সাতাশের মিডিলের ওপরে সাড়ে চারশোর ঘরে দেখুন সাতাশ মিডিল শূন্য আট, সাতাশ মিডিল শূন্য আট। দেখুন সাতাশ মিডিল দুইয়ের পার্ট, একের পার্ট আর জিরোর পার্ট দিয়েছি। একের পার্ট আর জিরো পার্টটা গুরুত্বপূর্ণ, তো শূন্য সাতাশের জিরো পার্টটা খেলেছে সাড়ে চারশো করে। দেখুন সাতাশের দেখুন সাতাশের জিরোর পার্ট আবার খেলেছে শূন্য তিন, সাতাশের একের পার্ট দশ খেলেছে, একের পার্টটা সাতাশের গোল চিহ্ন দেওয়া আছে। দেখুন একের পার্ট আর জিরোর পার্ট দুটোই খেলেছে। মানে যেই মিডিলটা দিচ্ছি মাস, সেই মিডিলটা আমাদের সাজেশনের পার্ট নাম্বার চার সংখ্যা অনুযায়ী খেলছেই। এত বড় মানে এটা গুরুত্বপূর্ণ যে সুপার পাওয়ারফুলের ডাইরেক্ট নাম্বারটা। সাতাশটা আগে দিয়ে আরেকবার দেখি আমার সাতাশের এখানে আছে কি না, কারণ এখানেও এই এই জিনিসটা গুরুত্বপূর্ণ, আপনাদের মাথায় রাখা উচিত। সাতাশ মিডিল আর খেয়নি যেহেতু অনেকগুলো খেলে গেছে। এবার দেখুন আমরা দেখাচ্ছি সাতাশ মিডিল হয়ে গেল। এবার দেখুন ছত্রিশ মিডিল দিয়েছে, ছত্রিশ মিডিল, ছত্রিশ middle high part low part দুটোই, কেন টার্গেট নাম্বার যেটা সেটাই। ছত্রিশ মিডিল দেখুন হাই পার্ট লো পার্ট দুটো দেখাচ্ছি ছত্রিশ মিডিলের, প্রথম থেকে দেখাই ছত্রিশ মিডিল। দেখুন ছত্রিশ মিডিল তিরানব্বই, আর উপরে দেখি খেলেছে নাকি দেখি, খেলেনি। ছত্রিশ মিডিল তিরানব্বই, মানে এটা মাস্ট খেলবে এই মিডিলগুলো যেই চার সংখ্যা তিরানব্বই। এখন আমরা দিয়েছি ডাইরেক্ট নাম্বার তিরানব্বই, ছত্রিশ তিরানব্বই, এটা পরে দেখাচ্ছি যে ডাইরেক্ট নাম্বার সেটা পরে দেখাচ্ছি। ছত্রিশের নয় পার্টটা বুঝে গেছেন যে এখানে খেলেছে। দেখুন দেখুন ছত্রিশের দেখুন ছয়ের পার্ট, নয়ের পার্ট, সাতের পার্ট দিয়েছি, নয়ের পার্টটা খেলেছে, নয়ের পার্ট সাতের পার্টটা গুরুত্বপূর্ণ, নয়ের পার্টটা খেলেছে ছত্রিশ তিরানব্বই। আর দেখি একটা পিএমে ছত্রিশ আর খেলেনি। দেখুন তেরো, তেরো middle high part low part যাই হোক, তেরো মিডিল মাস্ট, তেরো মিডিল খেলবে, মানে দিয়েছি মানে এখানে মাস্ট তেরো মিডিল খেলবেই, তেরো মিডিল। দেখুন তেরো মিডিল প্রথমে আছে আমাদের একশো কুড়ির ঘরে তেরো একত্রিশ, তেরো একত্রিশ মানে তেরো একত্রিশ মানে তিনের পার্ট, খেয়াল করবেন তেরো টিক চিহ্ন, তিনের পার্ট, দুইয়ের পার্ট, চারের পার্ট, তিনের পার্টটা খেলেছে। তেরো একত্রিশ মানে তিনের পার্ট। ছটা পিমে দেখি তেরোর, দেখুন তেরো হাই পার্ট খেলেছে, তেরো চুয়াত্তর মানে তেরো সাতের পার্ট। এই দেখুন তেরো টিক চিহ্ন দেওয়া আছে, ছয়ের পার্ট, সাতের পার্ট, নয়ের পার্ট, সাতের পার্টটা খেলেছে। বুঝুন আগে ভালো করে যে যেই মিডিলগুলো আমরা দিচ্ছি মাস্ট খেলবেই, একদম ওটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট খেলবেই। দেখুন আবার দেখুন আটটা পিএমে তেরো নব্বই মানে তেরো নয়ের পার্টটা খেলেছে সাড়ে চারশো করে। দেখুন তেরো ছয়ের পার্ট, সাতের পার্ট, নয়ের পার্ট দিয়েছি, তার নয়ের পার্টটা গোল চিহ্ন, সাত পার্ট গোল চিহ্ন, নয়ের পার্টটা খেলেছে তেরো। এবার দিয়েছি দেখুন তেরোর পরে কত পার্ট দিয়েছি, উনিশের পার্ট, মানে মাস উনিশের মিডিল মাস্ট খেলবেই, উনিশের মিডিল মানে হান্ড্রেড পার্সেন্ট মিডিলগুলো মাস্ট খেলবে, হাই পার্ট লো পার্ট যাই হোক, উনিশ মিডিল। দেখুন ছটা পিএমে দেখাচ্ছি উনিশ মিডিলের দেখুন শূন্য দুই সাতচল্লিশ একষট্টি, মানে উনিশের জিরোর পার্ট, চারের পার্ট, ছয়ের পার্ট খেলেছে। উনিশের জিরোর পার্ট, চারের পার্ট, ছয়ের পার্ট, ওটা পরে দেখাচ্ছি। উনিশের জিরোর পার্ট, চারের পার্ট, ছয়ের পার্ট। উনিশের দেখুন নয়ের পার্ট, সাতের পার্ট, আটের পার্ট দিয়েছি, সাতের সাতের পার্ট আর ছয়ের পার্ট দিয়েছি, ছয়ের পার্টটা খেললো। আর এখানে উনিশের চার আর জিরো গোল চিহ্ন আছে, চার আর জিরো দুটো খেলেছে। দেখুন চার আর জিরো আর ছয়ের পার্ট যেটা আছে উনিশের, ছয়ের পার্টটাও গোল চিহ্ন করা আছে। উনিশের দেখুন ছয়ের পার্টটা গোল চিহ্ন, উনিশটা মাস্ট খেলবে এরকম একটা সিদ্ধান্ত। একটা পিমে দেখি উনিশের একটু প্রমাণ দেখা দেখিয়ে দিলাম। উনিশ দেখুন তেষট্টি, আবার ছয়ের পার্ট। একটা পিএমে দেখুন ন হাজার করে খেলেছে উনিশ তেষট্টি, মানে উনিশের ছয়ের পার্ট গোল চিহ্ন করা আছে উনিশের ছয়ের পার্টটা। দেখুন এইটুকু আপনাদের মনে হয়েছে যে যেই টার্গেট নাম্বার আমাদের সুপার পাওয়ারফুল সাজেশনের যেই মিডিলগুলো দেবো, চার সংখ্যা নাম্বার অবশ্যই দেবো, সেই মিডিলগুলো high part low part must খেলবেই এবং হাই হাই জায়গায় খেলবে। এটুকু হলো। এবার আমরা দেখাচ্ছি ডাইরেক্ট নাম্বার। আপনি শুনেছেন যে শূন্য এক, শূন্য দুই, সাতাশ আর ছত্রিশটা খুবই গুরুত্বপূর্ণ, তবে এটা হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি নাইন পার্সেন্ট খেলবে, কেন আমরা আজকে একদম হান্ড্রেড পার্সেন্ট বলিনি, নাইনটি নাইন পার্সেন্ট বলেছি। এবার প্রমাণ দেখানোর পালা। প্রথমে দেখাচ্ছি আমরা, আমাদের প্রথমত শূন্য একটা খেলেনি এখানের, শূন্য দুইটা দেখাচ্ছি আমরা। শূন্য দুইয়ের খেলে ছত্রিশ, এই শূন্য দুই ছত্রিশ খেলেছে। দেখুন শূন্য দুইয়ের জিরোর পার তিনের পাঁচ শূন্য দুই ছত্রিশ খেলেছে। আমরা দেখিয়ে দিচ্ছি শূন্য দুইয়ের ছত্রিশ, এই দেখুন শূন্য দুই আটটা পিএমের সময়, দেখুন আটটা পিএমে খেলেছে। শূন্য দুই ছত্রিশ, শূন্য দুই দেখুন ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ দিয়েছে, ছত্রিশটা খেলে গেছে। দেখাচ্ছি ছত্রিশের তিরানব্বই, তাহলে জিরো এক আর দুইয়ের মধ্যে খেলে গেল। একটা ছত্রিশের সাত হাজার ছত্রিশের ভিতরে ছত্রিশের আমাদের তিরানব্বইটা খেলেছে, ছত্রিশ তিরানব্বই। এটা দেখে দিচ্ছি। আজকে ninety nine percent direct number দিয়েছি, হ্যাঁ একদম হান্ড্রেড দিইনি। ছত্রিশ তিরানব্বই, তাও কিন্তু মাস্ট খেলে যাবে, টাকার নাম বলেছি। ছত্রিশ তিরানব্বই, ছত্রিশ, দেখুন ছটা পিএমে ছত্রিশ তিরানব্বই, দেখুন ছত্রিশ বিরানব্বই তিরানব্বই চুরানব্বই ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই, ছত্রিশ তিরানব্বইটা খেলে গেছে। এবার আমাদের যে উনিশের আর তেরো, তেরোটা আমাদের অনুযায়ী খেলেনি, এই যে তেরোটা আছে না, এই তেরোটা গুরুত্বপূর্ণ কিন্তু ওই দুটোর মধ্যেই বলেছিলাম, নিচেরটাও খেলেছে, তেরোটা খেলেনি, আমাদের উনিশ খেলেছে। উনিশে দিয়ে ছয়ের পার্ট আর সাতের পার্ট দিয়েছি, ছয়ের পার্টটা খেলেছে, তবে আমাদের এই চার সংখ্যার মধ্যে খেলেনি। ছয়ের পার্টটা দেখাচ্ছি, উনিশের ছয়ের পার্ট, এই যে একটু আগে দেখালাম যে উনিশ একষট্টি আমরা দিয়েছি বাষট্টি থেকে, বাষট্টি থেকে চৌষট্টি, সাতাশ উনসত্তর, কিন্তু পার্ট নাম্বারটা খেলেছে, যেটা প্রমাণ দেখিয়ে দিচ্ছি। আর এবার চার সংখ্যা তো প্রচুর আছে, কত চার সংখ্যা দেখাবো, প্রচুর। পনেরো আমাদের একটা আটটা পিএমে পনেরো শূন্য নয় খেলেছে চার সংখ্যা আমাদের আমাদের হাজার এক কোটির ঘরে, সেটা আমরা চলে যাচ্ছি যেখানে গ্রুপে একটা একটা গ্রুপে চলে যাই, চলে গেলাম এই গ্রুপে। কত হলো এক কোটি ঘরে পনেরো শূন্য নয়, পনেরো শূন্য নয়, দেখুন পনেরো আমরা দিয়েছি সাতাশ তারিখে, শূন্য আর শূন্য তিন আর শূন্য ছয় ওপর নিচ করলে শূন্য নয়টা কিন্তু হয় না, তবে পনেরো জিরো পার্টটা দিয়েছি, জিরো পার্টটা খেলেছে। আর দেখাবো প্রত্যেকদিন দেখাতো প্রচুর, কয়েকটা দেখিয়ে দিচ্ছি। তেরো নব্বই চার সংখ্যার মধ্যে তেরো নব্বই, দেখুন তেরো একানব্বই সাইডে বিন্দু উপর নিচ করে নব্বই যায়। টু ডে সাতটা উনত্রিশ এম দিয়েছিলাম, আর সকাল সাতটা উনত্রিশে তেরো একানব্বই দিয়েছি, বিন্দু তেরো নব্বই উপর নিচ করে নব্বই হয়ে যায়। ছাব্বিশ দশ, যেটা থাকবে সেটা থাকবে। ছাব্বিশ বারো দিয়েছি, উপর নিচ করে দশ হয় না, তো ছাব্বিশের একের পারটা খেলেছে। চৌত্রিশ একত্রিশ, চৌত্রিশ একত্রিশ, দেখুন চৌত্রিশ একত্রিশে দিয়েছি সাইডে বিন্দু, ওপর নিচ করতে নিতে হবে আপনাদের যে সূত্র, কিন্তু দেখুন চৌত্রিশ একত্রিশেই খেলেছে। দেখুন চৌত্রিশ একত্রিশ আটটা পিএমের। আর চলে যাচ্ছি আমার ছটা পিএমে, উনত্রিশ উনষাট, দেখুন ছটা পিএমে হাজারের ঘরে উনত্রিশ উনষাট, চার সংখ্যা উনত্রিশ উনষাট, দেখুন উনত্রিশ আটান্ন দিয়েছি, ওপরে উনষাট আর সাতান্ন, নিচে উনষাট, সূত্র অনুযায়ী কটা দিয়ে টু ডে সাতটা উনত্রিশ এম, দেখুন ওটা খেলে গেছে। উনত্রিশ সাতান্ন সেম আটান্ন দিয়েছি, উপরে সাতান্ন নিচে উনষাট, উনত্রিশ আটান্ন দিয়েছি, উপরে সাতান্ন নিচে উনষাট, দেখুন উপরে উনষাট নিচে সাতান্ন, উনত্রিশ পুরোটা খেলে গেছে। দেখুন পঁয়ত্রিশের চুয়াত্তর, পঁয়ত্রিশ চুয়াত্তর, দেখুন পঁয়ত্রিশ একাত্তর সাতাত্তর দিয়েছে, উপন্যাস করলে চুয়াত্তর হয় না, তবে পঁয়ত্রিশে সাতাবারটা খেলেছে। শূন্য ছয় পঁচাত্তর, শূন্য ছয় পঁচাত্তর, শূন্য ছয় পঁচাত্তর, দেখুন শূন্য ছয় আমরা একাত্তর আটাত্তর দিয়েছি, ওপর নিচ করলে হয় না, তবে শূন্য ছয় সাতাবারটা খেলেছে। সাতাশশো করে শূন্য ছয় শূন্য সাত শূন্য চার, শূন্য সাত শূন্য চার, দেখুন শূন্য সাতের শূন্য দুই দিয়েছি, শূন্য সাত দিয়েছি, ওপর নিচ খেলেনি, তবে চার সংখ্যাটা খেলেছে। ছাব্বিশ শূন্য পাঁচ, ছাব্বিশ শূন্য পাঁচ, এটাও সেম, ছাব্বিশে সরু সাত দিয়েছে, ওপরে শূন্য ছয় নিচে শূন্য আট হয়, তবে ছাব্বিশের জিরোর পারটা খেলেছে। পঁয়ত্রিশ আটাত্তর, পঁয়ত্রিশ আটাত্তর, দেখুন পঁয়ত্রিশ সাতাত্তর দিয়েছে বিন্দু সাইডে, যে বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ, উপরে ছিয়াত্তর নিচে আটাত্তর, দেখুন আটাত্তরটা খেলেছে সাড়ে চারশো ঘরে। নিচেগুলো দেখাচ্ছি না। একটা পিএমে উনিশ তেষট্টি, উনিশ তেষট্টি, দেখুন উনিশ তেষট্টিটাই দিয়েছি, কখন দিয়েছি? টুডে সাতটা উনত্রিশ এম, উনিশ তেষট্টি, উনিশ, দেখুন উনিশ তেষট্টি খেলেছে। আটত্রিশ তেরো, আটত্রিশ আটত্রিশ তেরো, দেখুন আটত্রিশ আমরা এগারো দিয়েছি, ওপর নিচ তেরো হয় না, তবে আটত্রিশের একের পারটা খেলেছে। চৌত্রিশ সাতষট্টি, চৌত্রিশ সাতষট্টি, দেখুন চৌত্রিশ ছেষট্টি দিয়েছি, ওপর নিচ করলে সাতষট্টি চলে আসে। টুটে উনত্রিশ উনত্রিশ, দেখুন সাতাশ শূন্য আট, সাতাশ শূন্য আট, দেখুন সাতাশ শূন্য ছয় ওপর নিচ করলে শূন্য আটটা হয় না, তবে সাতাশ আর জিরো পারটা খেলেছে। শূন্য এক ষোলো, শূন্য তিন ছত্রিশ, শূন্য এক ষোলো, শূন্য একশো, এই বললাম ওটা এটা মিস্টেক হয়ে গেছে, শূন্য একটা, শূন্য তিন ছত্রিশ, দেখুন শূন্য তিন আটত্রিশ দিয়েছি, ওপর নিচ করলে ছত্রিশ হয় না, তবে চার আমাদের শূন্য তিনের তিনের পারটা খেলেছে। দেখুন দশ চব্বিশ, দশ চব্বিশ, কিন্তু আমরা দিয়েছি একুশ সাতাশ, কিন্তু পার্ট নাম্বারটা খেলেছে। সাঁইত্রিশ পঁয়তাল্লিশ, সাঁইত্রিশ পঁয়তাল্লিশ, সাঁইত্রিশ পঁয়তাল্লিশ, দেখুন সাঁইত্রিশ আটচল্লিশ দিয়েছি, ওপর নিচ করলে হয় না, তবে চার সংখ্যা সাঁইত্রিশের পার্ট নাম্বারটা খেলেছে। এই যে শূন্য এক পঞ্চাশ একান্ন, শূন্য এক পঞ্চাশ একান্ন, শূন্য এক পঞ্চাশ একান্ন, আর দেখাচ্ছে না, বিরাট বড় যাচ্ছে অনেকটা। এবার আমরা চলে যাচ্ছি আমাদের আঠাশ তারিখের সাজেশান, পাওয়ারফুল চার সংখ্যা সাজেশান। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান আমাদের এই নাম্বারে ফোন করুন, seven eight six four eight nine four zero five zero নাম্বারে। আমাদের মেম্বারশিপ মেম্বারশিপ মাত্র এক বছরের জন্য হাজার টাকা। তো নিয়ম কি দেখুন, আমাদের পাওয়ারফুলের চার সংখ্যা নিয়ম কি, যে চার সংখ্যা নেবেন তারা উপর নিচ নিতে হবে। দেখুন এখানে আছে ডবল জিরো বাইশ, ওপরে একুশ, নিচে তেইশ নিতে হবে। আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু দেওয়া আছে, একই জিনিস বারবার বলা, সেটা ওপরটার তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। যেমন ডবল জিরো ছাব্বিশ আছে, তার সাথে বিন্দু বা ডট, এটা বেশি গুরুত্বপূর্ণ। আর ডবল জিরো ছাব্বিশের ওপরে পঁচিশ, ছাব্বিশের নিচে সাতাশ, তিন নম্বর নিতে হবে। তো স্ক্রিনশট মেরে নিন। আর যারা আমাদের lottery help channel এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন, অল বেল আইকন টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার করুন। রাখলাম, বাই, গুড নাইট।